চাকরি অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে সচিবালয়ে আজও বিক্ষোভ করেছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। অনুমোদিত খসড়াটিকে নিবর্তনমূলক আখ্যায়িত করেছেন তারা। দাবি পর্যালোচনায় ১০ সদস্যের কমিটির করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে বিক্ষোভ করেন কর্মকর্তা কর্মচারীরা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে পালন করা হয় এই কর্মসূচি। অভিযোগ, সংস্কারের অজুহাতে আত্মপক্ষ সমর্থন ছাড়াই চাকরি থেকে বহিষ্কারের বিধি যোগ করা হয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
যেহেতু তারা আমাদের কথা অমান্য করে এই ধরনের একটা কালো অধ্যাদেশ করছে, এই জন্যই আমাদের এই গেটে অবস্থান করতে হচ্ছে, গেটটা বন্ধ করতে হচ্ছে, যাতে তাদের কানের পর্দা ফাটে।
কোনো কারণে আপনি কালকে পরশু আসতে নাই পারেন, সেই জন্য তো আপনাকে 5 দিনের মাথায় নোটিশ ছাড়া চাকরিচ্যুত করতে পারে না।
সবসময় আমরা হৃষ্টপুষ্টভাবে আমাদেরকে দাসত্ব হিসাবে সবসময় রাখেন ঊর্ধ্বতন কর্মকর্তারা, সবসময় রাখেন না, আমরা এটা মেনে নেব না।
আমরা 1 ঘন্টায় আন্দোলন প্রত্যাহার করে চলে যাব যদি উনি ঘোষণা দেয় এই আইন হবে না।
সবচেয়ে প্রথম হলো
এদিকে সচিবালয়ে এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ২০১৮ সালে নির্বাচন কারসাজি করতে সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধন করেছিল আওয়ামী লীগ সরকার।
ন্যায্য মূল্যটা পায়। আপনারা জানেন প্রতিবারই এই চামড়া নিয়ে একটা কিন্তু হয়, অনেক চামড়া নষ্ট হয়।
তা বাতিল করতেই আইনের এ সংশোধন।
এবং আওয়ামী লীগ সরকার যে একটা সংশোধন করে ইলেকশনটা যেন ম্যানিপুলেট করতে পারে, ওই জন্য একটা কিছু কিছু সংশোধন করছিল। ওই সংশোধনটাই শুধু বাদ দেওয়া হয়েছে, আগে যেরকম আইনটা ছিল ওইটাই করা হয়েছে।
আন্দোলনের নামে রাষ্ট্রীয় কাজের ব্যাঘাত না করে আলোচনার মাধ্যমে দাবি আদায়ের পরামর্শ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ওই সংশোধনটাই শুধু বাদ দেওয়া হয়েছে, আগে যেরকম আইনটা ছিল ওইটাই করা হয়েছে। তারপরেও যদি তাদের কোনো রকমের থাকে তারা আলোচনা করতে পারবে, ক্যাবিনেট ডিভিশনে বা সংস্থাপনের সাথে আলোচনা করে সমস্যাটা সমাধান করে নেবে।
Imdad Haque, Channel 24, Dhaka.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।